গেমগুলোতে মোটেও ফাইট করেনি, একদমই শিথিল থেকেছেন, কোনো ফাইটে জড়াননি, সেফ রাখতে চেয়েছেন নিজেদের position, circle to circle enter করেছেন এবং নিজেরা নিজেদের কম্পাউন্ডগুলোকে পাকাপোক্ত রাখতে চেয়েছেন, জড়াননি কোনো ফাইটে। সো এটা হতে পারে একটা বিরাট শিক্ষণীয় ব্যাপার যে দলগুলো আসলে আর্লি ফাইটে জড়ান, হ্যাঁ ড্রপ ক্ল্যাশ হবে, it's totally natural, totally common thing, but drop ক্ল্যাশের পাশাপাশি প্রথম দিকের ফাইট শেষ হওয়ার পরে সেকেন্ড অ্যান্ড থার্ড সার্কেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ দলগুলোর জন্য। এই মুহূর্তে কিন্তু আমরা প্রেফার্ড ড্রপ স্পটস দেখছি আরো একটি বার দর্শক, যেখানে গেম নাম্বার ফাইভ নেক্সট রাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কারা কোথায় ল্যান্ডিং চুজ করতে পারে তার একটা ছক কিন্তু এই মুহূর্তে আগে ভাগেই জানান দেওয়া যেতে পারে, যেখানে দেখতেই পাচ্ছি আর এন টি এক্স মিউজিয়ামে সেফ প্লেস হিসেবেই কিন্তু থাকতে পারেন, কোনো ক্ল্যাশ হওয়ার চান্স নেই। সেন্টার প্লেস সেই জায়গাতে কিন্তু কোনো দল না, হতে পারে কোনো না কোনো দল তাদের ড্রপ ক্ল্যাশ অ্যাভয়েড করার জন্য ইন্টেলেক্ট সেন্টারে যেতে পারেন। আদারওয়াইজ তিনটে ক্ল্যাশ কিন্তু খুব ভালোভাবে নজর পড়ছে। একটি হচ্ছে ফার্মটোপিয়াতে team KAGENDRA versus IQOO T G esports, অন্যদিকে প্লাজেরিয়াতে রয়েছে টিম জিবি ই স্পোর্টস, তাদের প্রতিপক্ষ ভারতীয় টিম গড লাইক। অন্যদিকে আমরা যদি ফ্যালকনদের দিকে লক্ষ্য করি, রাস্টাউনে যে ফ্যালকন রয়েছেন যে ফ্যালকন রয়েছেন তাদের সঙ্গে কিন্তু দাঙ্গা বাঁধাতে পারে সবচাইতে consistent team team N G Pros, they are totally nonstop. So হ্যাঁ, ফ্যালকনদেরকে এই লবিতে এসেও টোটালি বুঝে শুনে ইকুয়েশনটা সেট রেখে খেলতে হবে যে হ্যাঁ আমরা এসেছি, আমরা বিগত দিনগুলোতে চ্যাম্পিয়ন হয়ে এসেছি, Free Fire World Series champion হয়ে এসেছি ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে, বাট তাই বলে এমনটি নয় যে Free Fire Max Asia Invitational আমাদের জন্য ইজি টাস্ক। কারণ এই লবিতে যেখানে নাইটমেয়ার ডমিনেট করছে, যেখানে টোটাল গেমিং ডমিনেট করছে, যেখানে এনজি প্রোসদের কনসিস্টেন্সি অ্যান্ড ডমিনেশন লাস্ট মোমেন্টে বুয়া এক্সিকিউশন রেট এতটা ভালো, সেই জায়গায় এসে এবার কিন্তু ভাবতে হচ্ছে সেই আসলে South Asian team Falcon Go স্পোর্টসদেরকেও।
Fire World Series champion হয়ে এসেছি, esports world.
So হ্যাঁ, নজর থাকবে next game কেমন ভালো হয় সেটাই দেখবার অপেক্ষা, বিশেষ করে বাংলাদেশি দলগুলোর জন্য এবার একটা বেশ শুভকামনা থাকছে।
অনেক বেশি শুভকামনা রয়েছে, কারণ আমি যদি একটু মেনশন করি জয়প্র, ল্যান্ডিংটা কিন্তু প্রিভিয়াস ম্যাচে দুর্দান্ত হয়েছিল বাংলাদেশি টিম রেড হকসের দ্য সাবে একটা চমৎকার সিঙ্গেল ল্যান্ডিং তারা মেনটেন করেছে, কোনো প্রকার একাধিক ক্ল্যাশ এখানে কিন্তু তাদের ফেস করতে হয়নি। তবে রোটেশনটা যেন জমে উঠছে না আজকের দিনে, আরো বেশি জমাতে হবে সেই জায়গা থেকে। এবং আমার মনে হয় যে ক্ল্যাশ ফাইট গুলো যদি অ্যাভয়েড করা যায় বা যেভাবে আসলে কাগেন্দ্রার এগেইনস্টে তারা আসলে ফাইটটা শুরু করেছিল, মনে হচ্ছিল হয়তোবা সেই জায়গায় রেড হকস ফাইটটা খুব দুর্দান্তভাবে শেষ করে ফেলবে, তবে হয়ে ওঠেনি।
হুম হুম প্রেডিকশনস।
কাগেন্দ্রা পারফেক্ট একটা ব্রেক থ্রু দিয়েছে। তবে রাইট now prediction দেখা যাক কি ঘটেছে। তবে সেই জায়গায় আবারও আমরা ভিয়েতনামি টিমটিকে লিস্টে তো রেখেছি, যদিও এইবার আমি আমি জানি না এটা একটা কাকতালীয়ই বলা যায় যে প্রিভিয়াস ম্যাচে জিওডব্লিউ বুয়া নিতে পারে সেটা আমার একদমই প্রেডিকশনে ছিল না, আমি প্রেডিকশনে রাখিও নি সেই জায়গায়। তবে এইবার যেন কাকতালীয় ভাবে আমি তাদেরকে শুরুতেই রেখেছি। <laughs> তবে তুমি আবারও সেই কনসিস্টেন্সি দিয়ে হ্যাশট্যাগ দুতে রেখেছো এবং তুমি শুরুতে রেখেছো গড লাইককে এবং বিদাকে তুমি হ্যাশট্যাগ থ্রিতে রেখেছো। It's also a good decision. God like, আমি যদি একটু মেনশন করি এই টিমটার কথা, প্রিভিয়াস ম্যাচে যে মারকুটে ভঙ্গি।
আমরা রনিতকে হারাতে পারি, সে জায়গায় ডাউন নিয়েছেন, তবে রিকলটা খুব দ্রুত নিয়ে নিয়েছেন প্লেয়ারটি। অন্যদিকে সোহান তার জায়গা থেকে টিমটাকে পারফেক্টলি ইউজ করেছে টিমকে সার্ভাইভ করানোর জন্য, সাপোর্ট দেওয়ার জন্য যতটা পুশ তিনি নিজেকে দিয়েছেন বা টিমের জন্য দিয়েছেন, it's absolutely amazing. তবে হ্যাঁ, সেই জায়গায় গ্র্যাবল্যাবস যেখানে আপনার শঙ্কা রয়েছে আপনার গ্র্যাভিটি নিয়ে, সেই জায়গায় অবশ্যই বুঝে শুনে প্রত্যেকটি স্টেপ নিতে হয়। তবে র্যাকিনিং এর জন্য আমার মনে হয় না ফাইটটা খুব একটা ভালো যাচ্ছে। গড লাইক একেবারেই সারপ্রাইজিং একটা এন্ট্রি নিয়েছে এবং এই এন্ট্রিটার কথাই বলছিলাম জয় ব্রো আমি, যে যখন টিমটা এন্ট্রি নিয়ে নিবে সেই জায়গায় কিন্তু বাজে কিছু ঘটে যেতে পারে। অ্যাকচুয়ালি সেটা হয়েছে। র্যাকিনিং the last athlete যিনি এই মুহূর্তে সার্ভাইভ করছে এবং ফাইটটা অ্যাভয়েড করেছে। তবে এত বড় একটা ধাক্কার পর আবারও ফেরত আসতে হবে, কারণ অনেক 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 পয়েন্ট এখনো গেদার করা বাকি।
এক্স্যাক্টলি, বিরাট কিছু পয়েন্টের দিকে নজর রাখতে হবে। তবে জিবি ই স্পোর্টস একটা বিরাট ধাক্কা থেকে কিন্তু নিজেরা আবারও কাটিয়ে উঠতে পেরেছেন, রিকভার করতে পেরেছেন তাদের প্লেয়ারগুলোকে এবং বারংবার কিন্তু আমরা কিছু প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি যাদেরকে নজর রাখতে হবে, যেমন মার্কো, তিনি তার দলের জন্য ইতোমধ্যেই তিনটে ভ্যালুয়েবল কিল কমপ্লিট করেছে। এতটা আর্লি পিরিয়ডে এতটা ভালো ফাইট দেয়া, খুবই ভালো থার্ড পার্টি অ্যাপ্রোচ করা, বুঝে শুনে ফাইটগুলো এক্সিকিউট করা, গ্র্যাভল্যাবসের মতো একটা পজিশনে আসলে যারা ফাইট করেন, দুটো টিমের fight it's okay, but third party team যখন এন্টার করে তখন ইকুয়েশনটা খুবই ইজি হয়ে যায় যে হ্যাঁ, থার্ড পার্টির জন্য এটা একটা হাই হোপ যে তারা সিকিউর করবেন। বাট ডেথ, ওয়াও, ভালো দুটো শট কানেকশন পেয়েছে, আরো একটা স্পট করেছেন। ডেথ অ্যাকচুয়ালি প্রতিটা প্লেয়ারকে যেন একদম সমানে সমানে লড়াই করছেন এবং ডেথের কাছ থেকে যাওয়া প্রতিটি স্নাইপার শট যেন বিপদে ফেলছে মাফিয়া। এবার তিনিও কিন্তু নক হয়ে গেলেন, তিনিও ফিনিশ হয়ে গেলেন, কিলগুলো সিকিউর হলো, তবে কুইক কুইক রিভাইভ পেতে পেরেছেন তিনি অ্যান্ড শোটোর কাছ থেকে সেই রিভাইভটা এলো। গডেলদের উপরে কিন্তু এবার চলে এসেছে আরো একটা মহা প্রেশার, দূর থেকে ডেথ কিন্তু এবার স্নাইপার তাক করে রেখেছেন, প্রতিটি শট এবার কিন্তু কানেকশন পেতে পারে। স্নাইপারের ডগায় পড়ে গিয়েছেন পুরো গড এল, চেষ্টা করলেও কি এখান থেকে ভেঙে বেরোতে পারবেন কিনা, তাদের কাছে কি রয়েছে কিনা পোর্টেবল লঞ্চ প্যাড, অনেক কিছু এবার ভাবাচ্ছে।
ওয়াও,
যদি তা না থাকে এখান থেকে বেঁচে ফিরতে তাদেরকে কাট কর পড়াতে হবে, হারাতে হতে পারে প্লেয়ার। এই মুহূর্তে কিন্তু করছেন দায়ান, যে চেষ্টা তিনি করেছেন ডেথের কাছ থেকে হয়তো বা প্রপার ইনফো তিনি পেয়ে গিয়েছেন, তিনি এবার সুযোগ বুঝে কিন্তু ট্রাই করবেন। Fifty two, okay, twenty eight, forty four, back to back damage deliver করা হচ্ছে এই মুহূর্তে। ডেথকে করে নেওয়া হয়েছে নক, ডেথকে এখান থেকে করে ফেলা হয়েছে ফিনিশ, হয়তো বা ইয়াপ না, এখনো ফিনিশ করা যায়নি, ফিনিশ করা হতে পারে। তিনি নেমেছিলেন নিচে ঠিকই, তবে টিম সাপোর্টটা এই মুহূর্তে পেতে অনেকটা সময় লেগে গেল, বাট টোকেনের ব্যবহার থাকবে এই জায়গায়। গো ই স্পোর্টস রিকভার করতে পারবেন আরো একবার ডেথকে, স্নাইপার সাপোর্টার তাদের অ্যাকচুয়াল সাপোর্টটা কিন্তু ডেলিভার করবেন। বাট গডেলদের উপরে এবার কারা এন্টার করলেন টিম নাইটমেয়ার, তিনটা প্লেয়ার চোখের পলকে নক হয়ে গেল। নাইটমেয়ারদের কাছে এই মুহূর্তে পাঁচ পাঁচটি কিল, প্রতিটি কিল যেন একদম তারা নিজেরা নিজেদের মতো করে গুনেছেন, একদম সমানে সমানে, একদম বলে বলে নকগুলো এখান থেকে তুললেন কিলের খাতায় এবং গড এলদেরকে এবার একটা চরম ভোগান্তিতে ফেলে দিলেন। মনে রাখতে হবে থার্ড পার্টির উপরেও সামটাইম থার্ড পার্টি হয়। এন্ড জাস্ট লুক, শেষ করে ফেলা হলো এখান থেকে টিম গড লাইকদেরকে হ্যাশট্যাগ টুয়েলভ এ এবং নাইটমেয়ারের খাতায় যুক্ত হলো seven amount of kill, but next target কিন্তু নাইটমেয়ার হতে পারে গোল টু, সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হবে টিম গো ই স্পোর্টস।
ও একদমই একটা বাজে স্টার্টিং কি বলবো কিনা এটাকে আমি জানি না, তবে পয়েন্ট রয়েছে না জয়ব্রো, আমার মনে হয় সেই জায়গায় স্বস্তির কারণও আছে। তবে গড লাইক আমার মনে হয় এরকম একটি স্টার্টিং একদমই করতে চাইনি। তবে অন্যদিকে RED HAWKS, আমরা ফ্লিকারকে দেখছিলাম, তিনি আপাতত নকআউট হয়েছিলেন, তাকে কনফার্ম করা হয়েছে। এবং অন্যদিকে যদি ব্লেডের কথা বলি, সুযোগ পেয়ে আরো একটি প্লেয়ারকে রিকল করে দিয়েছে। সো আপাতত RED HAWKS আবারও সুযোগ পাবেন নিজেদের ম্যান পাওয়ার নিয়ে ফাইটে জড়ানো। Let's go Red Hawk with elimination point. এই ম্যাচটা যদি ভালোভাবে শেষ করা যায় ব্যাপারটা একদমই মন্দ হয়নি, কারণ প্রথম চারটি ম্যাচ শেষে মাত্র তেরোটি পয়েন্ট, যেখানে তাদের পয়েন্ট কালেক্ট করা প্রয়োজন ছিল প্রায় সত্তর থেকে আশিটি, সেই জায়গায় একটা বিশাল ঘাটতি কিন্তু রয়েছে। সো এই লাস্ট দুটো ম্যাচ দিয়ে যতগুলো পয়েন্ট গেদার করা যায় আমার মনে হয় সেটাই অ্যাডভান্টেজ এবং সেটাই তাদের স্ট্যান্ডিং একটা ভালো আহ সাহায্যে বা সহায়ক হবে। তবে এই মুহূর্তে রাহাতকেও রিকল করা হবে রেড হকসের সাইড থেকে। তবে এই মুহূর্তে আমরা যদি আরো একটি ব্যাপারের দিকেও লক্ষ্য করি, আচ্ছা জিও ডাব্লিউ তারা কিন্তু শুরু থেকেই এই ম্যাচটিতে খানিকটা মারকুটে ভঙ্গিতে খেলছে, তারা চারটি এলিমিনেশন পয়েন্টও কালেক্ট করে নিয়েছে। তবে হাইস্ট এলিমিনেশন পয়েন্ট বলা যায় নাইটমেয়ারদের সাইড থেকে the Indian team. And ম্যাচের ছ মিনিটের মাথায় এসে যেইভাবে টিমরা ফুলে ফেপে উঠেছে, তাদের আহ সেই লাইক উগ্র মেজাজ বা তাদের যদি বলি সেই রাগান্বিত মনোভাবটা তারা যেভাবে আসলে ব্যাটেল ফিল্ডে উপছে দিচ্ছে, it's really amazing বলাই হয়, সেটা প্রশংসনীয় বলা যাবে। এবং যদি আমরা ভিদাদের সাইড থেকে কথা বলি, তবে ফ্রন্ট লাইনে একটি টিম তো হয়তো আমরা লক্ষ্য করবো, সেই জায়গা থেকে প্রথম পুশ তাওয়ান তিনি নিতে চাইবেন, REKKONING ওটা থাকছেন ফ্রন্টেই, তবে সেই জায়গা থেকে বেশ কিছু পুশ, এসি এইটির ভালো একটা কানেকশন, ওটা জিরো Seven down হবেন, কনফার্ম করা হবে তাকে।
Triple kill.
ওয়াও, একটা ভালো স্টার্টিং বলা যায় আবিদাদের সাইড থেকে। অ্যান্ড জয়ব্রো, আমি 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 এবার মনে হয় খানিকটা স্বস্তি পাচ্ছি আপনার প্রেডিকশন নিয়ে, কারণ আপনি প্রেডিকশনে কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ থ্রিতে আবিদাকে রেখেছেন। সো আমার মনে হয় প্রিভিয়াস ম্যাচে যেই অবস্থানটা ছিল আবিদাদের বা যে চিন্তার ভাঁজটা ছিল, সেটা আমার মনে হয় অনেকটাই কেটে উঠেছে।
<laughs> একদম। হুম হুম।
যেই মুডে রয়েছে এই মুহূর্তে আবিদা লাইন আপটি with seven elimination point, it's really amazing. And Reckoning এর কথা যদি বলি, বারংবার রেড হকসের সাথে একটা ক্ল্যাশ ব্যাটলে তারা জড়িয়ে যাচ্ছে, আবারও চার্জ করা হচ্ছে ফ্লিকারকে, কনফার্ম করা হবে।
ও ওয়াও গোপু,
অন্যদিকে নাইটমেয়ার Gopu OP, একদমই চমৎকার একটা character use, entry and boom confirm করে নেওয়া, সবকিছু মিলিয়ে আমার মনে হয়
Quadra kill.
একদম
নাইটমেয়ার তারাও যথেষ্ট মুডে আছে এবং এই ম্যাচটিতে আরো একটি বুইয়ার জন্য তারা লড়াই করছে।
হতেই পারে, তেমন কিছু ঘটতেই পারে। নাইটমেয়ার ই স্পোর্টস আজকে কিন্তু এই টিমটার দিকেই সবচাইতে বেশি নজর ছিল, বিশেষ করে ভারতীয় প্রতিটি দলই নিজেদেরকে সেরা হিসেবে প্রমাণ করতে চায়। বিশেষ এই এশিয়া ইনভাইটেশনালে, ইন্টারন্যাশনাল ইভেন্ট, ইন্টারন্যাশনাল স্টেজে অনেকটা সময় পরে পা রেখেছে ভারতীয় দলগুলো, তারা নিজেদের শ্রেষ্ঠত্বের সেই প্রমাণ জানাতে চাবে। তবে কুট্টুস কিন্তু অন্যদিকে ফাইট নিচ্ছেন রেকনিংদের এগেনস্টে। এবার কিন্তু গো ই স্পোর্টস জড়িয়ে পড়লেন আরো একটি ফাইটে, সামনে রয়েছে এবার কাগেন্দ্রা, তাদেরকে কিন্তু প্রিভিয়াস এগুলো তো ফেস করা হয়েছিল, বাট এবার কাগেন্দ্রাদেরকে আসলে কেমন বেহাল দশায় ফেলেন সেটা দেখবার অপেক্ষা।
বুঝতে হবে আরো কিছুটা। কিছুক্ষণ আগে কিছু ফাইট হচ্ছিল, যে ফাইট গুলো কিন্তু ইগনোর করে গিয়েছিলেন প্রতিপক্ষ গডলাইক। শেষমেশ বাঁচতে পারেনি গডলাইক। কাগেন্দ্রা এই ফাইট থেকে কি আসলে বেঁচে ফেরার জন্য পেছাবেন নাকি ফাইটটা তারা কন্টিনিউ করবেন? ডেমন এন্টার করেছেন ক্লোজ ফাইটের জন্য, ডেমনের এই সময় রিপ কিন্তু এন্টার করে নিয়েছেন। দূর থেকে আসবে বেশ কিছু ইউটিলিটিস, আসবে কিছু লঞ্চার এবং সেগুলো ম্যানেজ করাটা টাফ হবে ফর গো ই স্পোর্টস। প্রেশারে পড়ে এখান থেকে কিন্তু পুরোপুরি জায়গা ছাড়তে হতে পারে। কিবার কাছ থেকে আরো একটা অ্যান্টি ম্যাটেরিয়াল, খুবই ভালো এম সেভেন নাইন, বার দূর থেকে জোজো তার ভালো স্নাইপার শটটা তিনিও এখান থেকে জুড়ে দিলেন, নক দিলেন, ফিনিশ করলেন। আর জি ই জয়েন্স the battle. এবার কিন্তু রনিতকে দেখতে পারবো পুরো টিম সমেত, পুরো টিমকে কল প্রোভাইড করা হচ্ছে। মেবি এখানে একটা থার্ড পার্টি করতে হবে, তার মানে একটা কল, বাট কিবার কাছ থেকে ক্রমশই বাড়ছে কিল। ওটা এবার জয়েন করেছেন, এন্টার করেছেন সেম ফাইটে। সোহানের এইচপি কিছুটা লো হলেও ততক্ষণে কিন্তু পুরো টিম সমেত এই জায়গার পরিবর্তন ঘটিয়ে নিয়েছেন টিম গেন্দ্রা। তারা কারণ জানেন অলরেডি একটা ফাইট তারা ফিনিশ করেছেন, যত যাই হোক না কেন অন্তত পক্ষে তারা পুরো রস্টার নিয়ে তো লাইভ ছিলেন সেই জায়গায়। কুইক কুইক যদি এখান থেকে ব্যাক আউট করতে পারেন তারা তারা নেক্সট ফেজটা বা নেক্সট সার্কেলটাতে তারা এন্টার করতে পারবেন। নেক্সট সার্কেলে তারা আরো কিছু ভালো প্ল্যান এক্সিকিউট করতে পারবেন। জোজো কমপ্লিটলি এই জায়গায় সাইলেন্ট রয়েছেন, কোনো ফাইটে তিনি যেতে চাবেন না, না চাবেন নিজের পরিস্থিতি জানান দিতে। তবে ততক্ষণ এন্টার করে নিয়েছে প্লেয়ার, প্রেশার দেওয়া স্টার্ট করবে জোজোকে, আরো একটা ওয়ালের ব্যবহার করেছেন। এবার কিন্তু লঞ্চ প্যাড মেরে ভেঙে যাওয়ার সেই সুযোগটা থাকবে। দেখো কতটা ট্যাকটিক্যাল মাইন্ড গেম খেলছে টিম গেন্দ্রা, যে গেন্দ্রা থেকে জোজো এতটা সময় বসে থাকার পরে এই জায়গা থেকে আসলে ব্যাক আউট করার মেন্টালিটিটাই হয়তো নষ্ট হয়ে যেত অনেক দলের, যেটা এখনো জোজোর হয়নি। তিনি ফেরত এসেছেন দল সমেত, এবার সার্কেল এন্টার করবেন তারা।
আ ইয়াস, একটা ভালো এন্ট্রি তারা নিতে চাইবেন সার্কেলে এবং খুব দুর্দান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে জয়ব্রো। দেখো মিনি ম্যাপ তাদের ফ্রন্টে কিন্তু নাইনটি ডিগ্রিতেও যদি আমরা লক্ষ্য করি কোনো টিম কিন্তু সেখানে নেই। সো বা কোনো সেখানে ক্ল্যাশ তাদেরকে এঙ্গেজ করতে হবে না। তবে অন্যদিকে যদি কথা বলতে চাই ফ্যালকন, তবে তাদের একদমই লোয়ার এরিয়াতে, লোয়ার গ্রাউন্ডে কিন্তু আমরা জি ও ডাব্লিউর একটি দুটো প্লেয়ারকে মুভ করতে দেখছিলাম। তবে RED HAWKS একটা ভালো জাম্প করেছেন আবারও সেই নাইটমেয়ার এন্ড সেই ব্যাটলে এইবার রেড হকসদের জন্য একটা বিগ অপরচুনিটি নিজেদেরকে প্রমাণ করার। Let's go buddy Red Hawks এবার এই ফাইটটি কতটা দুর্দান্তভাবে ট্রাই করছেন শেষ করার। তবে প্রথম শট যাবে ফারহানের সাইড থেকে, ডাউন হয়ে যাবেন কুটুসা, রিকল করার জন্য সময় পাবেন না এবং বাকি প্লেয়াররা চাইলেই এবার অ্যাগ্রেসিভ কিছু ব্যাটেল কানেক্ট করতে পারে, তবে সেটা বেশ প্ল্যানিং এর সাথেই করতে হবে because after all চারপাশে একাধিক টিম। তবে এই যে একাধিক টিমের সাথে ব্যাটেলে জড়ানোর ব্যাপারটা, এটা একদমই আমার মনে হয় না তাদের সাইড থেকে ভালো ডিসিশন ছিল। তবে ডাউন হবে না বিন, একই সাথে রাহাতকেও পুশ দেওয়া হয়েছে, ডাউন করা হয়েছে। Oh my God, ব্লেডা ফ্যান্টাস্টিক কানেকশন। ফারহান তিনিও তার সাইড থেকে ডাউন হয়েছেন, রাহাতকে কুইক রিকলটা দিতে চাইবেন। নাইটমেয়ার সাইড থেকে শেষ প্লেয়ারটি সার্ভাইভ করছিল জয়ব্রো। RED HAWKS একটা ভালো স্টার্টিং করেছে কিন্তু এই ব্যাটেলে বলাই যায়, এবং শেষ প্লেয়ারটিকে যদি তারা ধরতে পারতেন হয়তো নাইটমেয়ারকে পুরোপুরি নিশ্চিহ্ন করে তবেই শান্ত হতো। তবে এখনো তিনটি প্লেয়ার টিকে থাকা, জোনের প্রেশার ফেস করা, সবকিছু মিলিয়ে আমার মনে হয় যথেষ্ট কুইক ডিসিশন নিতে হবে।
ও Blade, wow,
Let's go Blade! চমৎকার আরো একটা কানেকশন এন্ড গাছের আড়ালে থাকা প্লেয়ারটিকে র্যাকিনিং রনিত হয়েছে ডাউন। <laughs> তবে কি আবারও ফর্মে চলে আসলো কিনা বাংলাদেশ এই টিমটি একদমই বলা যাচ্ছে না, কারণ এখনো আমরা এগারোটি টিমকে নিয়ে টিকে আছি এবং পজিশনের কথা যদি বলি আজকের দিনে সেই পজিশন গুলো যেন কালেক্ট হয়নি এখনো। Best of luck obviously Red Hawks, দেখা যাক পরবর্তী সার্কেলে গিয়ে কেমন পারফরমেন্স আমরা তাদের কাছ থেকে পাই।
সেটাই কিন্তু এবার দেখবার অপেক্ষা। গো ই স্পোর্টসের কাছ থেকে নাইটমেয়ারকে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ভালো কিছু ড্যামেজ, সেই ফলাফল স্বরূপ কিছু কিলও কিন্তু যুক্ত হচ্ছে গো স্পোর্টসের খাতায়। টিম RED HAWKS তারা নিজেদের ম্যান পাওয়ার যেমন বাঁচাচ্ছেন, ঠিক তেমন কিছু ফাইটেও তারা এঙ্গেজ হয়েছেন। বাট আভিদা টোটালি হেল্প করেছে কাইন্ডা আসলে ফাইট ওয়াইজ, এটা বলতেই পারে একটা কাকতালীয় সাপোর্ট, কাকতালীয় একটা আসলে এখানে সাপোর্ট পেয়েছে টিম RED HAWKS, কারণ যখন নাইটমেয়ার এন্টার করলেন ওই ফাইটেই কিন্তু লং থেকে চলে আসে বেশ কিছু নেরো, যে নেরোগুলো নাইটমেয়ারকেও পাল্টা বিপদে ফেলে। আর N T X at hashtag eleven ভারতীয় আরো একটি দলের বিদায় এখান থেকে ঘটলো। বাট এবার কিন্তু ফাইটে জড়িয়ে পড়েছেন কাগেন্দ্রা, যেখানে দুটো প্লেয়ার নক হয়ে গিয়েছিল, কুইক রিভাইভ করতে না পারলে হিতে বিপরীত হতে পারে। শুরু থেকে যে পেসটা মেনটেন করছেন সেটা হারাতে পারেন। হ্যাশট্যাগ টেন ওয়াইপ আউট হয়ে গেল। এবার NG PROS হ্যাশট্যাগ টেন বিদায় নিতে হয়েছে ক্রপসি মান্নুদেরকে। বাট এখনো সুযোগ কিন্তু কমে যায়নি ভারতের। তিনটে দলকে হারালেও বাকি তিনটে দল কিন্তু তাদের স্মরণপণ চেষ্টা করবেন, শেষ চেষ্টাটুকু চালিয়ে যাবেন। যেখানে রয়েছে টোটাল গেমিং, ভারতের রিজিওনাল সার্কিটের চ্যাম্পিয়ন টিম, এবার গো ই স্পোর্টসকে হানা করে বেড়াচ্ছে, ড্যামেজ দিয়ে বেড়াচ্ছে। আর জি ই শাটডাউন হয়ে গেল, ব্লেড নক হয়ে গেছেন প্লে জোনে। তিন তিনটে কিলের সঙ্গে থাকা টোটাল গেমিং, তারা কি পারবেন আরো একবার নিজেদেরকে তুলে ধরতে? বাট এবার লিমিটেড স্নাইপার শটটা যেন পুরো ব্লেডদের দল, পুরো রেড হককে, বাংলাদেশকে আরো একবার বিদ্ধ করলো, আবার ওই জায়গা ছাড়া করলো। গেম নাম্বার ফাইভ থেকে এলিমিনেট হয়ে গিয়েছে RED HAWKS. কাগেন্দ্রা বুইয়া মিশনে জিবি ই স্পোর্টস দেখো কতটা কনসিস্টেন্ট তারা, কতটা কশিয়াস এই বুইয়ার জন্য, একদমই পজিশন ছাড়ছে না। একটা ভালো গ্রাউন্ড অ্যাডভান্টেজ রয়েছে, সেই জায়গায় গিয়ে কেউ উড়ে গিয়ে জুড়ে বসেও ফাইট নিতে চাবেন না, কারণ ওপেন সার্কেল ফাইট হয়ে যাবে সেক্ষেত্রে। সো জিবি এই টিমটার কাছে কিন্তু এবার একটা বিরাট বড় সুযোগ রয়েছে, যদি তারা বুইয়া কনভার্ট করতে পারে তবে নেপালের জন্য হবে এই বিআর মেইন ইভেন্টের একটা বিরাট বড় বুইয়া, যেটা বিগত দিনেও আমরা দেখেছি ডিআরএস গেমিং দের সাইড থেকে লাস্ট গেমে back to back double booyah, এবং আজকের দিনের এই লাস্ট টু গেমের কি ব্যাক টু ব্যাক দুটো বুইয়া আমরা নেপালের কাছে যেতে দেখবো, নাকি সেখানেও কোনো সাউথ এশিয়ান টিমের ডমিনেশন দেখা যাবে? এবার কিন্তু জিবি শুরুতেই পড়ে গেলেন বিপদে, প্রেসারে পড়ে কিন্তু এবার টিজিদের কাছে পরাস্তের খাতায় নাম লেখাচ্ছেন অনেকটাই। ব্রোকেনকে হারিয়ে বসে আছেন Speedy the last man surviving. Total Gaming I Q Total Gaming e sports ভালো পজিশন শেষ মুহূর্তে ধরতে পারায় কাজের কাজটা হলো সঠিক, তবে ফ্যালকনদের সার্কেল কোন দিকে এন্টার হয় তার উপরে ডিপেন্ড করে এই গেমের বুইয়া নির্ধারণ হতে পারে বলে মনে হচ্ছে। গোলটু।
ওয়াও, একদমই। এবং আমরা অপেক্ষা করছি, তবে সেই জায়গা থেকে এখন বলাটা বেশ কঠিন যে আপার গ্রাউন্ড থেকে ফ্যালকনটি কতটা প্রেশার দেওয়ার সুযোগ পাবেন। তবে সেই জায়গায় আবিদা শুরু করেছেন তাদের আরো একটা পুশ, যেখানে জি ও ডাব্লিউর উপরেই এবার ক্ষিপ্ত তারা। এবং একই সাথে যদি পুরোটা এরিয়া আমরা ক্যাপচার করি, জয়প্র একটু লক্ষ্য করি, সেখানে স্পিডিকে দেখেও কিন্তু বেশ আমার মনে হয় যে মন খারাপের কারণ আছে। একটি প্লেয়ার কত চেষ্টা করে চলেছে, তবে পুরো একটি টিম তার ফ্রন্টে ছিল। আইকিউ টিজি let's go লক্ষ্য করেনি সেই জায়গায় জিবি স্পিডিকে। তবে হ্যাঁ, অন্যদিকে ফ্যালকন যেভাবে একের পর এক থ্রোয়েবল চার্জ গুলো করে যাচ্ছে, পুশ করে যাচ্ছে তাদের বুলেটে, সেই বুলেটেই বিদ্ধ হয়েছে জি ও ডাব্লিউ এবং বিদায় নিয়েছে এই মঞ্চ থেকে, এই ম্যাচ থেকে। লাস্ট সাম টিম, যেখানে বলা যেতেই পারে এই ছয়টি টিমের মধ্যে অবশ্যই ফ্যালকন পনেরোটি এলিমিনেশনে পুরোপুরি যেন ফুলে ফেপে আছে। Let's go Falcon, এটা একটা বিগ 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 অপরচুনিটি। নিচে থাকা বিদাদেরকে চার্জ করতে চাইবেন। Good bye GB, at last বিদায় হয়েছে। ফ্যালকন যেন ধরে ধরে প্রত্যেকটা টিমকে চার্জ করছে, এন্ড এটাই দরকার ছিল ফ্যালকনদের সাইড থেকে। এরকম একটা বিগ ম্যাচ প্রয়োজন ছিল তাদের, এবং সেই বিগ ম্যাচটা এখন একদমই হাতের কাছাকাছি। অন্যদিকে কাগেন্দ্রা, কাগেন্দ্রা ভার্সেস আইকিউ টিজি মুখোমুখি ব্যাটল। এম ফাইভ নাইনটির বেশ কিছু পুশ ব্যাক, তার জায়গা থেকে কানেকশন গুলো তিনি একে একে করে যাচ্ছেন। তবে টিজি I guess total gaming দের জন্য সিনারিওটা খুব একটা ভালো বলা যাবে না। বেশ কিছু প্লেয়ার সেই জায়গা থেকে তারা লুজ করে ফেলেছে, একটি মাত্র প্লেয়ার সেখানে সার্ভাইভ করছে আইকিউ টিজি সাইড থেকে। এবং ডিলাইটের কথা যদি মেনশন করি, সেই জায়গায় তিনি ছয়টি গ্লুয়াল নিজের সাপোর্টে রেখেছেন, তবে ম্যান পাওয়ার গুলোকে রাখতে পারেননি। যদিও একটি প্লেয়ার I guess Ayush তিনি রিকল পাবেন। ওয়াও নাইস, আরো একটা অপরচুনিটি এসেছে বলা যায়। দুটো প্লেয়ার নিয়ে অন্তত অন্তত বলা যায় যে এই মুহূর্তে এসে ট্রাই করা যেতেই পারে ভালো কিছুর জন্য। তবে ও my goodness, long থেকে এইবার যেন ফ্যালকন আরো একটা প্রেশার দিবেন আবিদাকে। এন্ড লংকং তাইওয়ান দুটো প্লেয়ারই অনেকটা এইচপি লুজ করেছে। গুড বাই নাইটমেয়ার, বিদায় নিবেন তারা হ্যাশট্যাগ ফাইভে। And Joybro last four team, Falcon, Abida, I Q, T Z, Total Gaming and Kagendra. It's a four B, two B, one B four battle right now. <laughs> And uh, পুরোপুরি ম্যান পাওয়ার নিয়ে ফ্যালকন এন্ড কাগেন্দ্রাকে পুরোপুরি অ্যাগ্রেসিভ মনে হচ্ছে। তবে আবিদাকে বিদায় দিব আমরা হ্যাশট্যাগ ফোর এ। লাস্ট থ্রি টিম যেভাবে কাগেন্দ্রা মুভ করছে, তারা অ্যাগ্রেসিভলি রোটেট করছে, এটা আসলেই ভয়ঙ্কর। এবং আমার মনে হয় আমরা বুয়ার খুবই নিকটে। কাগেন্দ্রা ভার্সেস ফ্যালকন, একের পর এক প্রেশার, পিনা এম সেভেন্টি নাইন এর পুশ, আরো একবার connection M five ninety and boom boom boom, shakalaka boom boom, it's a booyah from the side of team Falcon. Wow, the Thailand team. What a fantastic booyah. Congratulations. It's a really amazing joy, bro. এবং কতটা চিয়ার করছে লক্ষ্য করো, চেহারার এই হাসিটাই বলে দেয় তারা এরকম একটা ম্যাচের কিন্তু অপেক্ষায় ছিল, এবং একটা match with a big point. What do you think standing A জাম্পটা এবার কেমন হতে পারে তাদের?
অন্য কোনো দলের নাম আসলে শেষ জোন সার্কেলের ফাইটে যুক্ত না হওয়ার পেছনের অন্যতম কারণ স্ট্রং কম্পাউন্ড কন্ট্রোল, যেটা বলেছিলাম কাগেন্দ্রা এই কম্পাউন্ডের কন্ট্রোলটা স্ট্রংলি নিয়ে রেখেছিল। আভিদা আসলে সুযোগই পায়নি সেই ফাইটে, স্ট্রংলি ম্যানেজ করেছেন, নিজেদের এই কম্পাউন্ডকে কোনোভাবে এনিমির হাতে যেতে দেয়নি। বাট সার্কেল যখন এবার এই কম্পাউন্ডকে ছাড়িয়ে গিয়েছে তখনই যেন ফ্যালকন জানান দিলেন যে লাস্ট জোন এক্সিকিউশন রেটটা কতটা গুরুত্বপূর্ণ, এমভিপি প্লেয়াররা কেন এই দল থেকে বিলং করে তার প্রমাণ মিলেছে। এবং ফ্যালকনরা শেষ মুহূর্তে এসে আমার মনে হয় বিশেরও অধিক কিল দিয়ে তারা এই বুইয়াটা কমপ্লিট করলেন, if I am not wrong. এবং এটা একটা খুবই বড় বুইয়া, এটা সত্যি একটা অসাধারণ বুইয়া। ডিসিপ্লিন গেম কি করে খেলতে হয়, অ্যাগ্রেশন কিভাবে দেখাতে হয়, সবকিছুর প্রমাণ মিলেছে এই থাইল্যান্ড টিম টিম ফ্যালকনস এর কাছ থেকে। অ্যান্ড এটা যেন সকলের জন্য একটা স্টাইল হয়ে থাকবে, সকলের জন্য আজকের এই দিনটা একটা স্টেটমেন্ট হয়ে থাকবে। ফ্যালকনরা কেন এত স্ট্র্যাটেজিক, ফ্যালকনরা কেন এত বুঝে শুনে গেম প্ল্যান সেট করেন এবং সেই প্ল্যান ওয়াইজ এক্সিকিউশন নিয়ে আসেন। অ্যান্ড সেই সাথে কিন্তু আমরা game number five next standing দেখছি, যেখানে twenty two elimination, twelve placement points and total thirty four point নিয়ে হ্যাশট্যাগ ওয়ান লিড করছে টিম ফ্যালকনস এই ইন্ডিভিজুয়াল গেমে, যেখানে বাকি টিমরা থার্টি তো দূরের কথা টোয়েন্টি ফাইভ ক্রস করতে পারেনি।
Wow, fantastic.
তবে যা স্কোর করেছে তা মোটেও খারাপ করেনি। আভিদা এক্স KDC এবং কাগেন্দ্রা সিরিয়ালি তারা হ্যাশট্যাগ টু এবং থ্রিতে থাকবেন with twenty three point and twenty two points, যেখানে হ্যাশট্যাগ ফোরে রয়েছে Nightmare Esports with sixteen points, hashtag five team I Q Total Gaming Esports with thirteen points.
Yes, একদমই। এবং সেই জায়গা থেকে কথা বলতেই হয় team I Q Reckoning with team point hashtag six, but Red Hawks hashtag seven এ মাত্র দশটি পয়েন্ট নিয়ে তাদের আজকের দিনের পঞ্চম ম্যাচটি শেষ করেছে। কেন এই এই যে এই মুহূর্তে আসলে এক একটি পয়েন্ট ইম্পর্টেন্ট জয়ব্রো, আবার আমি মেনশন করবো, কারণ প্রিভিয়াস ওভারঅল স্ট্যান্ডিং এ আমরা দেখেছিলাম তেরোটি পয়েন্ট ছিল তাদের এবং এই দশটি পয়েন্ট যুক্ত হলে হয়তোবা সেটি টোয়েন্টি থ্রি পয়েন্টের একটা মার্জিন টাচ করবে। তবে যেখানে আজকে তাদের প্রয়োজন ছিল সত্তর থেকে আশিটি পয়েন্ট, সেই জায়গায় এই কমতিটা কতটা ভোগান্তিতে ফেলতে পারবে I guess আমরা বুঝতেই পারছি। তবে এইবার দেখে নিব the most valuable athlete in match number five, and that is Falcon on fire. Wow, বলতেই হয় একটা চমৎকার ম্যাচ শেষ করেছে টিমটি এবং টিমের এই প্লেয়ারটির কাছেও ছিল দুর্দান্ত কিছু approach with eight elimination point, three thousand four hundred plus damage with eight assist, not bad. তবে সেই জায়গায় ক্যারেক্টার কম্বিনেশনটা আরো বেশি দুর্দান্ত মনে হচ্ছে কেন যেন অস্কার এবং আমরা যদি কথা বলি সেই জায়গা থেকে জাস্টিন বিবার, জোসেফ অ্যান্ড আলিভিয়া, সেই জায়গায় তার পছন্দের ওয়েপেনটাও কিন্তু উইনচেস্টার ছিল। সো রিসেন্টলি একটা স্টেটমেন্টে কিন্তু আমরা আসতে পারি যে বর্তমানে যেমন এম ফাইভ নাইনটি অনেক বেশি ইউটিলাইজ হচ্ছে ওয়েপেনটি, কে এসি এইটি অনেক বেশি ইউটিলাইজ হচ্ছে, সেরকম উইনচেস্টারের প্রতিও একটা ভালোবাসা প্লেয়ারদের কাছ থেকে আমরা লক্ষ্য করছি কিন্তু।
সত্যি বলতেই হবে যে অসাধারণ কিছু মুহূর্তের সাক্ষী হলাম আমরা গেম নাম্বার পাঁচে এসে, নেক্সট রাতে এসে। বুইয়া টিম স্ট্যাটসে কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি ফালকন পিনা, যিনি কোডার ব্যবহার করে টিমকে প্রতিটি ফাইটে জানান দিয়েছেন যে প্রতিপক্ষের পজিশনগুলো কেমন।